আজকে বন্ধুরা কাতলা মাছের মাথা দিয়ে লাইট রান্না, ওকে। এখন আপাতত পেঁয়াজ, আলু, পটল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মালটাকে ভেজে নিলাম। তারপর আপনাদের দেখাবো যে জিনিসটা কত কী করতে পারি, ঠিক আছে? দেখে নিলেন, এটা হালকা জাস্ট ভাজা ভাজা ব্যাপারটা করে নিলাম। মাছ ভাজা আছে এখানে, রেডি করা মাছ ভাজা, আর এইটা আছে। এইবার আপনাদের দেখাবো জিনিসটা কত কী করতে পারি, ঠিক আছে? এবার দেখবেন কতটা কী করতে পারি। ভাজা ভুজি আমি এখন তুলে দিয়েছি, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখানে আসল মেনুটা দিয়েছি, কি বলুন তো, আদা রসুন আর হালকা করে পেঁয়াজ একটুখানি দিয়েছি, হালকা যে ভাজা পেঁয়াজটা ছিল মিশ্রটা, আর সুন্দর করে একদম বেশি লাইট রান্না, বেশি ঝাল ঝোল না, বেশি ব্যাপার না। আদা রসুনটা একটু দিলাম তার টেস্টটা ওখানে বেরোবার জন্য, ব্যাপারটা বুঝলেন? তারপর আসল জিনিস, এবার এর মধ্যে একটুখানি হালকা দেবো জিরে, একটু ধনে দিয়ে মাছটাকে একটুখানি কষিয়ে নেবো, ওকে। তো ততক্ষণ দেখো আরও জিনিসটা বানাই। এইবার আসল জিনিস আমি দিয়ে ফেলেছি। এবার একটুখানি হালকা নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তারপর এখানে যে টমেটো আছে, টমেটোটা দেবো। হ্যাঁ, কষানো হয়ে গেছে অলরেডি। জাস্ট 2 মিনিটের জন্য গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিলাম। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এবার এই আসল জিনিসটা এইবার দেবো। আমাদের মশলা কষে গেছে। জাস্ট এটা জাস্ট একদম হালকা লাইট, মানে কোনো রিচ না, কোনো কিছু না। বিশেষ করে এই গরমের সময় তো দেখতে পাচ্ছেন, আপনি আমাকে দেখুন, আমি গরমে ঘেমে যাচ্ছি, বুঝতে পারছেন? তাহলে রিচ খেয়ে লাভ কি? শরীরটাও ঠিক থাকবে, পেটটাও ঠিক থাকবে, সব কিছুই তো কাজ করতে হবে, ওকে। তো দেখুন এখন রান্নার মেনুটা বসিয়েছি, এবার চালাবো। লাভলি বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এবার জাস্ট একটুখানি হালকা একটুখানি জল দিয়ে শুধু মিশ্রটা জল করে দেবো। যে বাটির মধ্যে ছিল সেই বাটির জলটা একটুখানি দিয়ে দিলাম। এটা আপনাদের পুরো মেনুটা আমি যদি বলে দিই, হ্যাঁ, কেন আমার হাতে এখন সময় নেই, ওই জন্য পুরো মেনুটা আমি বলতে পারিনি, কিন্তু যতটা শর্টে, এটা শর্টে রান্না, যতটা শর্ট করার।
এবার একটুখানি এটা ফুটবে, তারপর অলরেডি হয়ে গেছে, তারপর জল দেবো। ঘেমে দেখতে পাচ্ছেন ডট ডট করে ঘামছি। এই ব্যাপারটা বুঝতে পারছেন তো আপনারা? গরমে রান্না করা কত কষ্ট আর কত প্রবলেম, সেটা আপনারা বুঝবেন কি না আমি জানি না, কিন্তু চেষ্টা করি আপনাদের ভালো দেখানোর। ওকে, আমার জালবা শেষ হয়নি, অনেক ধরনের জালবা দেখাই। আমি বিশাল বড় খেলোয়াড়, আমাকে যে না চিনতে পারবে মিস করবেন। আমার নাম কি বলতো? মিস্টার চণ্ডী হালদার। ওকে, দেখুন এটাকে শুধু জাস্ট ধরাবো, ধরিয়ে ব্যাপারটা তারপর দেখবো। দেখতে পেলেন আমি এখন জলটা ঢেলে দিয়েছি। এই জলটা একটুখানি ফুটবে টকবক করে, তারপর জলটাকে একটু হালকা জাস্ট মেরে দেবো। মানে এত জল দেখতে পাচ্ছেন, এত জল না, জলটা মরবে, আর তার মধ্যে মাছের মাথাগুলো জল টানবে। ওকে, আর এখানে লাস্ট ধনে পাতা রেডি আছে, আর একটুখানি কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দিয়েছি উপর দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরকম ফুটছে, একটুখানি জাস্ট লাইট, আর একটুখানি মাছটাকে 2-3 মিনিট রাখবো, ব্যাস হয়ে যাবে। তারপর আমাদের ধনে পাতা দেবো, গল্প শেষ। ওকে, আর এই কড়াটার মধ্যে ডান্ডি ভাঙা কেন করেছি জানেন? এটা স্পেশাল কড়া আছে জালবা দেখাবার, ওই জন্যেই এই কড়াটাই আমি রান্নাটা করি। আরও অনেক ধরনের কড়া আছে, কিন্তু এই কড়াটা আমি করি, বুঝতে পারলেন তো? ওকে, ভিডিওটা দেখো, অত সুন্দর লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। জয় গুরু।